ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা বর্ণনা করছেন। এই ঘটনার মূল বর্ণনাকারী হলেন রাবি ইবনে সুবাই রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন বসরার একজন প্রসিদ্ধ হাদিস সংকলক এবং হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর শিষ্য। তিনি বলেন, একদিন আমরা হাসান বসরির কাছে বসা ছিলাম। এমন সময় কয়েকজন মানুষ নিজেদের বিভিন্ন সমস্যা নিয়ে তার কাছে উপস্থিত হলো। একজন বলল, হুজুর, আমি জমি উর্বর আমার জমি উর্বর হয়ে গেছে, কোনো ফলন হচ্ছে না, আমার জন্য দোয়া করুন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তোমাকে। আরেকজন এসে বলল, হুজুর, আমি খুবই দরিদ্র, অভাব অনটন আমার পিছু ছাড়ছে না, আমার জন্য দোয়া করুন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বললে, তুমি ইস্তেগফার করো। অন্যজন এসে অনুরোধ করলেন, আমি নিঃসন্তান, আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে সন্তান দান করেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে একই কথা বললেন, তুমিও ইস্তেগফার করো। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো অতি ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি আকাশ থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করেন করবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। শেষে এক ব্যক্তি এসে অভিযোগ করলেন, আমার বাগান শুকিয়ে গেছে, গাছপালা সামান্য সজীবতা নেই, আমার জন্য দোয়া করুন। তাকেও হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, ইস্তেগফার করো। এভাবে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাদের সবাইকে একই পরামর্শ দিয়ে গেলেন। রাবি ইবনে সুবাই রহমতুল্লাহ আলাইহি বললেন, এটা দেখে আমি বিস্মিত হয়ে জানতে চাইলাম, হুজুর, লোকেরা তো নানা সমস্যার কথা বলল, আর আপনি সবার জন্য একই উত্তর দিলেন, ইস্তেগফার করো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো নিজের পক্ষ থেকে কিছুই বলিনি, এটা আল্লাহর দেওয়া সমাধান। আল্লাহ তাআলা সূরা নূহে বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো অতি ক্ষমাশীল। তোমরা তো তোমরা তা করলে তিনি আকাশ থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো।
ইস্তেগফার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।